Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পোষণ ট্র্যাকারে Geofencing নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব। Geofencing এই যে টার্মটা, এই শব্দটার সঙ্গে আপনারা খুব রিসেন্টলি পরিচিত হয়েছেন এই 22.5 যে ভার্সনটা সেটা আপডেট হওয়ার পর। 22.5 যে ভার্সনটা, সেই ভার্সনে আমরা দেখেছি যে Geofencing একটা নতুন বিষয় যেটা Introduced হয়েছে, পোষণ ট্র্যাকারের সঙ্গে ট্যাগ করা হয়েছে। এবার সেই বিষয়টা কি, Geofencing কতটা গুরুত্বপূর্ণ এবং পোষণ ট্র্যাকারে Geofencing কিভাবে কাজ করবে আর এটাকে এড়িয়ে কাজ করা যায় কিনা, এই সব কিছু নিয়েই আজকের ভিডিওতে আলোচনা থাকবে। ভিডিওটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, বিশেষ করে যেসব দিদিরা মোবাইল ফোন ব্যবহারে বিশেষ স্বচ্ছন্দ নন তাদের ক্ষেত্রে এই জিনিসটা কিভাবে এড়িয়ে যাওয়া যায় সেটা আমি দেখিয়ে দেবো। কাজে ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। আর যদি কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো চলুন তাহলে শুরু করা যাক। 22.5 ভার্সনে আমরা দেখেছি যে একটা মেজর ফিচার হিসেবে এই Geofencing এর আবির্ভাব হয়েছে। Introduced geofencing for Anganwadi centres AWC, অর্থাৎ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের জন্য Geofencing এই বিষয়টা Introduced হয়েছে। তো কি সেই জিনিস, সেটার জন্য আমরা ডেলি ট্র্যাকিংয়ে যাব। আমরা ডেলি ট্র্যাকিংয়ে চলে এসেছি। Geofencing বিষয়টা প্রথমে একটু বলে দিই। এটা হচ্ছে একটা ভার্চুয়াল ফেন্সিং বলতে পারেন, যেটা ভার্চুয়ালি একটা অঙ্গনওয়াড়ি কেন্দ্রের লোকেশনের ব্যারিয়ার সেট করে দেওয়া। কীরকম একটু সহজ করে বলি, প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ল্যাট আর লং সেটা আপডেট করাই রয়েছে, সেটা আপনারা অনেকদিন আগেই করেছেন। কাজেই প্রত্যেকটা সেন্টারের যে অ্যাকচুয়াল লোকেশন, সেই লোকেশনটা অলরেডি সিস্টেমে রয়েছে। তো সিস্টেম দেখতে পাচ্ছে যে আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের লোকেশন কি। এবার যখনই কেউ অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাইরে থেকে ডেলি ট্র্যাকিংয়ে এডাব্লিউসি ওপেন করতে যাচ্ছেন, এডাব্লিউসি ওপেন হোক বা ক্লোজ হোক, এডাব্লিউসি স্ট্যাটাসটা যখন আপনারা দিতে চাচ্ছেন তখনই দেখাচ্ছে যে you are away from Anganwadi centre, মানে আপনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বাইরে আছেন। তো সেটা সিস্টেম কি করে বুঝছে? সিস্টেম বুঝছে এই জন্যই, কারণ আপনার ফোনে লোকেশন অন করা আছে, সেই লোকেশনের সঙ্গে আপনার অলরেডি যে লোকেশন দেওয়া আছে সিস্টেমে সেটা ম্যাচ করছে না এবং তার মধ্যে একটা ডিস্টেন্স তৈরি হচ্ছে, সেই জন্যই সিস্টেম এটা দেখাচ্ছে। এটাই হচ্ছে Geofencing. আর এটা আপনার ফোনের লোকেশনটা অন করা আছে বলেই দেখা যাচ্ছে। যদি আপনার ফোনে লোকেশন অফ করে দেওয়া থাকে তাহলে আর দেখা যাবে না। সেটা আমি প্রথমে বলছি না, আমি আগে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে ডেলি ট্র্যাকিংটা করবেন। যদি কোথাও অসুবিধা হয়, মানে এটা দেখার পরেও যদি অসুবিধা হয়, তখন আমি দেখিয়ে দেবো যে কিভাবে এই বিষয়টাকে এড়িয়ে যাওয়া যায়। এড়িয়ে যাবেন যেসব দিদিরা যারা ফোনটা ব্যবহার করতে স্বচ্ছন্দ নন, অনেক বয়স্ক দিদিরা তো আছেন কাজ করছেন, যারা ফোন বিশেষ ব্যবহার করতে পারেন না, তাদের ক্ষেত্রে আমি বলবো এগুলো যদি জটিল মনে হয় তাহলে আপনারা এই বিষয়টাকে এড়িয়ে যেতে পারেন। কিভাবে এড়িয়ে যাবেন সেটা আমি পরে দেখাচ্ছি। তো এখানে যেটা লেখা আছে এগুলো একটু ডিটেল এবার আলোচনা করব।
এই কনসেপশনটা থাকাটা খুব দরকার, কারণ 22.5 ভার্সনে এই বিষয়টা Introduced হয়েছে এবং 22.6 যেটা গতকাল Introduced হলো সেটাতেও এই বিষয়টা রয়ে গেছে এবং হয়তো এটা থেকেই যাবে, এটা আর উঠবে না। তো সেই জন্য এই বিষয়টা নিয়ে কনসেপশনটা সঠিক থাকাটা দরকার, ক্লিয়ার কনসেপ্ট থাকাটা দরকার। তো কি লেখা আছে দেখুন, you are away from your Anganwadi centre, মানে আপনি আপনার অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে দূরে আছেন। Please select a reason for being away, একটা রিজন সিলেক্ট করতে বলা হচ্ছে যে যেটার কারণে আপনি দূরে আছেন। Distance from Anganwadi centre 114.2 kilometres. আচ্ছা, ডিস্টেন্স হচ্ছে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে প্রেজেন্ট লোকেশনের যে দূরত্ব সেটা হচ্ছে 114.2 কিলোমিটার। মানে বুঝতেই পারছেন আমার প্রজেক্টের একটি কেন্দ্র থেকে আমার বর্তমান লোকেশনের যে দূরত্ব সেটা হচ্ছে 114.2 কিলোমিটার। তো আমি 114.2 কিলোমিটার দূরে থেকেও AWC open করতে পারি, সেটা কিভাবে করব দেখাচ্ছি আপনাদের। তো দেখুন, এখানে একটা রিজন সিলেক্ট করার জায়গা আছে, এখানে অপশান চারটি অপশান অ্যাভেলেবেল রয়েছে। প্রথমে যে অপশানটি রয়েছে I am on leave, মানে কোনো ওয়ার্কার দিদি যখন ছুটিতে থাকবেন সেই সময় যদি আপনি ডেলি ট্র্যাকিং করেন এবং আপনার সেন্টারে যেহেতু তখন আপনি যেতে পারছেন না ছুটিতে থাকার কারণে, তাহলে আপনি প্রথম অপশানটাই চুজ করবেন যে আপনি ছুটিতে আছেন, কাজেই এই অপশান চুজ করবেন। নেক্সট যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে I am on official duty, মানে আপনি অফিসের কোনো কাজে রয়েছেন, অফিসিয়াল ডিউটিতে রয়েছেন, তো সেই জন্য সেন্টার থেকে দূরে আছেন। তো এরকম যদি কিছু হয় তাহলে সেক্ষেত্রে 2 নম্বর অপশানটা চুজ করবেন। অফিসিয়াল ডিউটি বিভিন্ন থাকতে পারে, অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদের বিভিন্ন রকম কাজ করতে হয়, বিভিন্ন রকম, সে বিএলওর কাজই হোক বা ম্যালেরিয়া ডিউটি, ডেঙ্গি ডিউটি বা টিবির যে ডিউটি, এগুলো অনেক এক্সট্রা ডিউটি থাকে তাদের। তো যে কোনো রকম অফিসিয়াল ডিউটি করতে হতে পারে, সেক্ষেত্রে অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে দূরে থাকার একটা সম্ভাবনা থাকে। তো সেটা যদি রিজন হয় কোনো রকম অফিসিয়াল ডিউটি আপনাকে অ্যালট করা হয়েছে, সেক্ষেত্রে সেই অপশানটা চুজ করবেন, মানে 2 নম্বর অপশানটা চুজ করবেন। নেক্সট নাম্বার 3 হচ্ছে I am on additional charge. এক্ষেত্রে যেসব দিদিদের অ্যাডিশনাল চার্জ আছে তাদের ক্ষেত্রে অ্যাডিশনাল চার্জ এবং নিজের সেন্টার, একদিনে তো দুটো সেন্টারে গিয়ে এইভাবে ডেলি ট্র্যাকিং করাটা পসিবল না, তো একদিনে একটা সেন্টারেই দিদি থাকতে পারেন। তো নিজের সেন্টারে যেদিনকে থাকছেন সেদিনকে নিজের সেন্টারে ডেলি ট্র্যাকিং হচ্ছে, আর যেটা অ্যাডিশনাল চার্জ তার ডেলি ট্র্যাকিংটা কিন্তু নিজের সেন্টারে বসেই দিচ্ছেন অথবা বাড়িতে গিয়ে দিচ্ছেন। তো সেক্ষেত্রে অ্যাডিশনাল চার্জের ওই কেন্দ্র থেকে বাইরে থাকাকালীন অবস্থাতেই তো ওই কেন্দ্রের স্ট্যাটাসটা ফিল আপ করতে হলো, মানে কেন্দ্রটি ওপেন আছে কি নেই সেটা তো ওই কেন্দ্রে গিয়ে হলো না, বাইরে থেকেই হলো। তো যদি এরকম থাকে অ্যাডিশনাল চার্জ যাদের আছে তাদের এই নাম্বার 3 নম্বর অপশানটা সিলেক্ট করবেন। আর একটা আছে network unavailable at the AWC। অনেক সময় কেন্দ্রে অনেক অনেক নেটওয়ার্ক শ্যাডো জোন আছে যেখানে অনেক কেন্দ্র আছে আমাদের, তো সেই সব কেন্দ্রে যখন ঢুকি আমরা তখন নেটওয়ার্ক থাকে না, তো এটা একটা রিজন হতে পারে, network unavailable at the AWC সেন্টারে নেটওয়ার্ক পাননি, তাই সেন্টার থেকে বাইরে বেরিয়ে আপনি এডব্লিউসি ওপেন স্ট্যাটাস দিচ্ছেন। এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশান সিলেক্ট করতে হবে। যদি আমি সিলেক্ট না করি তাহলে কিন্তু এডব্লিউসি স্ট্যাটাস ওপেন বা ক্লোজ কোনোটাই দেখানো যাবে না। দেখুন আমি ক্লিক করছি, কিন্তু এখানে ওপেন বা ক্লোজ কোনোটাই হচ্ছে না কাজ। তো এর জন্য কি করব? এর জন্য এখানে যে কোনো একটা অপশান সিলেক্ট করা অত্যন্ত দরকার, the field is required. তো এই চারটে অপশানের মধ্যে যে কোনো একটা অপশান আপনাকে সিলেক্ট করতেই হবে। তো 4 নম্বর অপশানটা সিলেক্ট করা যায়, network unavailable at the AWC, এটা সিলেক্ট আমি করছি। সিলেক্ট করে এডব্লিউসি স্ট্যাটাসটা ওপেন করে দেবো। এবার দেখুন এখানে ওপেন যদি আমি ক্লিক করি তাহলে ওপেন করে দেওয়া যাচ্ছে। Once AWC status is set to open you can't change it, মানে ওপেন হচ্ছে। তো আমি এই মুহূর্তে ওপেন করছি না, তার কারণ হচ্ছে আপনাদেরকে আমি এটা দেখাবো বলেছিলাম যে কোন অপশানে গেলে এই জায়গাটাই আসবে না। আমি ভিডিওর প্রথমেই বলেছি যে Geofencing এর ব্যাপারটা যদি কারোর জটিল লাগে তাহলে আমরা কি করলে এই অপশানগুলো আর আসবেই না, সেটা আমি আপনাদের দেখাবো। সেই জন্য আমি এইভাবে ওপেন করছি না। আমি আবার আগের জায়গাতে চলে যাচ্ছি। আমি আগের জায়গায় চলে এসেছি, আমি কিন্তু ওপেন করিনি। আমি কি করব যাতে করে এই যে এই অপশানগুলো এটা আর চুজ করতেই না হয়, মানে এগুলো আসবেই না, এই জায়গাটাই আসবে না। ঠিক যেমনটা 22.5 ভার্সন আসার আগে আপনারা করতেন সেইভাবেই পাবেন। কি করব দেখুন, ভালো করে মন দিয়ে দেখুন। আমি প্রথমে লোকেশানটা অফ করব। আমার যে ফোনের লোকেশানটা, আমার ডিভাইসের লোকেশানটা, সেটা আমি অফ করব। আমি অফ করে দিচ্ছি। ডিভাইসের লোকেশান কিভাবে অফ করে দেখিয়ে দিচ্ছি। ফোনে এইখানে যে লোকেশানটা চিহ্নটা আপনারা দেখতে পাচ্ছেন এনাবেল করা আছে, এটাকে আমি ডিসেবল করে দিচ্ছি, অর্থাৎ লোকেশানটাই আমি অফ করে দিয়েছি। লোকেশানটা যেই অফ করলাম দেখবেন ওই অপশানটাই চলে যাচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন এডব্লিউসি স্ট্যাটাসে ঠিক যেভাবে আগে কাজ করতেন সেইভাবেই আসছে। উপরে যে অপশানটা ছিল you are away from AWC, এটা কিন্তু আর নেই। সেন্টার থেকে প্রেজেন্ট লোকেশনের ডিস্টেন্স আমার 114 কিলোমিটার, যেটা আমি একটু আগেই আপনাদের দেখিয়েছি। তো আমি যেই লোকেশন অফ করে দিয়েছি অমনি ডেলি ট্র্যাকিং থেকে ওই জায়গাটায় চলেই গেছে। তো লোকেশন যখন অন করা থাকবে, মানে ফোনের জিপিএস যখন অন করা থাকবে, তখনই দেখতে পাওয়া যাবে, মানে সিস্টেম তখনই দেখতে পাবে যে আপনি সেন্টারের বাইরে আছেন নাকি সেন্টারে আছেন। অনেক সময় এটাও দেখা গেছে যে সেন্টারে থেকেও দেখা যাচ্ছে যে you are away from center, এরকম লেখা আসছে। সেটা সিস্টেমের এরর হতে পারে, কিন্তু যদি লোকেশনটাই অফ করে দেওয়া যায় তাহলে আর এই অপশানটাই আসবে না। তো আমি এডব্লিউসি স্ট্যাটাস ওপেন করব, লোকেশন অফ করেই করব, দেখব সাকসেসফুল হচ্ছে কিনা। আপনারাও দেখুন।
আমি এখানে AWC status open করছি। Once AWC status is set to open, you can't change it. তো আমি ওকে করছি। দেখুন ওকে করার পর ডেলি ট্র্যাকিং খুলে গেছে। তার মানে এটা তো নিশ্চিত যে Geofencing বলুন বা ওই যে অপশানগুলো রয়েছে, ওই অপশানগুলো সিলেক্ট করার যে কনফিউশন বা ঝামেলাই বলতে পারেন, সেই সব আর নেই যদি লোকেশনটাই অফ করে দেন। ঠিক আছে, তো এরপরে এই যে আমি ওপেন করলাম, আমি ওপেন করার পর আমি ইনস্ট্যান্ট সাপোর্টিভ সুপারভিশনে দেখে নিচ্ছি যে এই সেন্টারটা ওপেন সাকসেসফুল হয়েছে। এবার ডেলি ট্র্যাকিংয়ের অন্যান্য ফিচার যেগুলো রয়েছে সেগুলো একটু দেখে নেবো যে হচ্ছে কিনা। দেখুন মেন যে বিষয়টা সেটা হচ্ছে THR HCM, এখানে একবার দেখে নেব যে হচ্ছে কিনা। প্রেগনেন্ট উইমেন যে কোনো একটি ক্যাটাগরিতে সিলেক্ট করে দেখছি, প্রেগনেন্ট উইমেন ক্যাটাগরি সিলেক্ট করেছি। আমি র্যান্ডম বেনিফিশিয়ারি সিলেক্ট করছি শুধু এটা দেখার জন্য যে সাবমিট হচ্ছে কিনা সাকসেসফুলি। কুকড মিল সিলেক্ট করলাম, দেখুন সাবমিট বাটনটা এনাবেলড আছে, তো সাবমিটে ক্লিক করলেই সাবমিট হয়ে যাবে। আমি করছি না, কারণ আমার শুধু এটাই দেখার ছিল যে লোকেশন অফ করে ডেলি ট্র্যাকিং হচ্ছে কিনা। তো যেটা আমরা দেখলাম হচ্ছে। ব্যাক করছি, আমি আগের জায়গায় চলে যাচ্ছি। আর একটা জিনিস এখানে আমি ক্লিয়ার করে দিই, এখানে চিলড্রেন গ্রুপ ফটো যে জায়গাটা রয়েছে, ছবি তোলা ম্যান্ডেটারি না। ছবি আপনারা যদি তুলতে না পারেন বা ছবি তুলতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা স্কিপ করবেন। এখানে প্রসিড আছে, স্কিপ আছে। প্রসিড করতে পারেন যদি আপনি চান, আর স্কিপ করতে পারেন, স্কিপ করেও করা যায়। স্কিপ করলাম আমি, স্কিপ করে অ্যাটেন্ডেন্স দিয়ে দেবো। দেখুন এখানে অ্যাটেন্ডেন্সের জায়গাটা এনাবেলড হয়ে গেছে। এবার আমরা দেখে দেখে অ্যাটেন্ডেন্স দিয়ে দিতে পারি। এরকম অ্যাটেন্ডেন্স দিয়ে সাবমিট করে দিলে অ্যাটেন্ডেন্স দেওয়া হয়ে যাবে। তো লোকেশন অফ করেও সুন্দরভাবে ডেলি ট্র্যাকিং করা গেল। আশা করছি আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের ডেলি ট্র্যাকিং নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। যদি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। ছবি তোলা বাধ্যতামূলক নয়, যেটা আমি আগেও বলেছি, এখন আবার বলে দিলাম এবং দেখলাম লোকেশন অফ করেও আমরা সুন্দর করে ডেলি ট্র্যাকিং করতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।